হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। তবে একটু বলে নেই যে আশা করছি সকলেই ভালো আছেন। তবে আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো, মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকে ঠিক আছে, কিন্তু দেখা যায় কোরআন অনুসারে হাদিস অনুসারে বায়াত গ্রহণ করতে হবে, তাই মানুষ পীরের কাছে বায়াত হয়। তবে যারা হাকিকতের পীর, যারা কামেল পীর, তারা কখনো ভক্তকে কূটনীতি শেখায় না, খারাপ কিছু শিক্ষা দেয় না, তবে ভালো কিছু শিক্ষা দেয়। তবে খারাপও আছে, তো খারাপের কাছে আমরা যাব কেন, ভালোটার কাছে যাব। যাই হোক, আজকের আলোচনাটি হলো যে তরিকতের লোকদেরকে অনেক মানুষেরা বিশ্বাস করে না, তরিকতের লোকদেরকে অনেক মানুষই বিশ্বাস করে না, কিন্তু একজনের জন্য দশজনের প্রতি বিশ্বাস নষ্ট হয়ে যায়। সেটি হলো, দেখা যায় এই পৃথিবীতে মানুষ যখন জানতে পেরেছে, বুঝতে পেরেছে, হাদিস ও কোরআনের দিকে লক্ষ্য করেছে এবং অনেক ওলিয়া উলিয়ার দিকে লক্ষ্য করেছে, নবী রাসূলদের কথা লক্ষ্য করেছে, তখন দেখা যায় যে একজন কামেল পীরের কাছে বায়াত গ্রহণ করতে হবে। তখন দেখা যায় একজনকে বিশ্বাস হয়েছে, একটা তরিকতে গিয়ে সে বায়াত গ্রহণ করলেন। আর বায়াত শব্দের অর্থ কি? আল্লাহর পথে নিজেকে বিক্রি করার নামই বায়াত হওয়া। যাই হোক, এখন দেখা যায় সেই মুর্শিদ তাকে ভালো শিক্ষা দিয়েছে, খারাপ কিছু বলেনি, নিজের পরিচয়পত্র দিয়েছে, আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে সেই পরিচয়পত্র দিয়েছে, কালেমাটা আল্লাহ কোথায় রেখেছে সেই জিনিসটা দেখায় তাকে বায়াত করা হয়েছে। তো এখন দেখা যায় যে কিছু কিছু ভক্ত মন ঠিক নেই কিংবা মনের মধ্যে অনেক লোভ নিয়ে এসেছে, তখন চারিত্রিক সমস্যা আছে, কিন্তু বায়াতের সময় যে সে তওবা করেছিল সেই তওবার কথাও সে ভুলে গেছে। তখন কি করেছে, তার ভিতরে নফসানিয়াতের শক্তি জেগেছে। এই নফসানিয়াতের যখন শক্তিটা বেড়ে যায় তখন সেই লোকটির দ্বারা কোনো ভালো কথা হয় না, কোনো ভালো কাজ হয় না, হ্যাঁ, সমস্তই উলট পালট। যেমন 5 বৎসর 7 বৎসর একজন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করেছে, কিন্তু মুর্শিদের দেওয়া শিক্ষাগুলো সে নেয়নি। সে বিভিন্ন কথা, বিভিন্ন কিছু চিন্তা ভাবনা করে জ্ঞানটাকে খারাপ দিকে নিয়ে চলে এবং মহিলাদের দিকে সে কুদৃষ্টি করে। তখন কি হয়, দেখা যায় যে যদি তার মিথ্যা বলতে হয় সেটাই সে বলবে যে আমি আগের জন্মে এরকম আউলিয়া ছিলাম, আগের জন্মে আমি ইমুক ছিলাম, ইমুকের সাথে আমার এই ইমুক নারীর সাথে আমার এরকম সম্পর্ক ছিল, এই জন্মে সে আমাকে চিনতেছে না। এরপরে দেখা যায় এরকম কিছু বলে এবং এমন কথাও বলে ফেলে যে যে আমার গুরুর চেয়েও আমি অনেক ঊর্ধ্বে। এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো বলার যে উদ্দেশ্য, একজন চরিত্রহীন লোকের কথা এবং চরিত্রহীন একজন তরিকতের লোকের কথা, সে সবসময় নিজেকে বড় করবে, গুরুকে নিচে রেখে কথা বলবে এবং সে তার দৃষ্টি থাকবে নিচে, মহিলাদের প্রতি তার দৃষ্টি থাকবে এবং খারাপ কথা পেলে সে খুব ভালো বলতে পারে, কিন্তু ভালো কথা শুনতে সে রাজি না এবং সে মানুষকে কূটনীতি কথা বলে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে এবং মহিলাদের দিকে কুদৃষ্টি থাকে এবং গুরুর কথাও মানে না, এমনকি মানুষের সাথে বলে বেড়ায় গুরুর চেয়ে আমি অনেক ঊর্ধ্বে। তখনই বুঝতে হবে এই লোকটার মধ্যে সমস্যা আছে, এই লোকটা চরিত্রহীন, এই লোকটা জ্ঞানভ্রষ্ট, পথভ্রষ্ট। তখনই আমরা এই লোকটাকে বুঝে নেব যে সে যে মুরিদ হয়েছে, সে যে গুরু মুর্শিদ ধরছে, তার চরিত্রিক সমস্যা আছে, তার সাথে কেউ ওরকমভাবে চলবেন না, তার থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন এবং অন্য কেউ বলে দিবেন যে এই লোকটির সাথে চলবেন না, কারণ তার ভিতরে সেই কাম নামের যেই একটা যৌবনী শক্তি তার মধ্যে জেগেছে। তখন দেখা যায় তরিকতের সাধনা করে না, পীরের কথাও মানে না এবং দেখা যায় বিভিন্ন খারাপ দিকে দৃষ্টি করতে থাকে, খারাপ চিন্তা করতে থাকে এবং নিজেকে বড় করতে থাকে এবং নিজের গুরুকে ছোট করতে থাকে। তখনই বুঝতে হবে যে এই লোকটির থেকে পালায়ন করুন, এই লোকটির সাথে সঙ্গ দিবেন না, এই লোকটির সাথে থাকবেন না। তখন কি হবে যে সে দুষ্ট লোকের মিষ্টি কথা, এমন এমন কিছু কথা বলবে, আপনার ভিতরে বিশ্বাস ঢুকিয়ে দেবে। তখন কি হবে, আপনার জীবনটাকে সে লটর পটর করে দেবে। তখন আপনি কাঁদতে কাঁদতে এই জীবন শেষ হবে। হে জগতবাসী, আমি যে কথাগুলো বলছি এগুলো প্র্যাকটিক্যাল, আমি দেখেছি এরকমটা হচ্ছে। তবে একজনের জন্য তো সকলকে খারাপ বলা যাবে না। যেহেতু একটা কথা আছে, এক আছে দরবেশ, আরেক হলো দরসে ভেষ। কেউ দরবেশ কেউ দরসে ভেষ, আর এই ভেষের নাই কোনো শেষ। তবে আমরা খুঁজে পাবো কি করে আসল দেশ? সেই আসল দেশটি পেতে হলে আমরা কোরআনের দিকে লক্ষ্য করব এবং হাদিসের দিকে লক্ষ্য করব যে একজন চরিত্র মানুষের কি চরিত্র, একজন চরিত্র মানুষের, এক চরিত্রবান মানুষের, একজন জ্ঞানী মানুষের, নম্র ভদ্র সহজ সরল একজন মানুষের চরিত্র কিরকম তা আমরা দেখব। যদি তার মধ্যে এরকম চরিত্র পাই, দেখবেন যে মহিলাদেরকে দেখলে সে নিজেকে আড়াল করবে, নিজেকে ঢেকে রাখবে। কেননা যে এই দৃষ্টি থেকেও মানুষের এই ছয়টা রিপু জাগ্রত হয়। তাই খারাপ দিকে দৃষ্টি করতে হয় না এবং খারাপ লোকের ভাষায় কথাও শুনতে হয় না। তো মানুষ তো অনেক খারাপ করে, সাধারণ মানুষরাও করে। দেখা গেছে যে এদের চরিত্র ধরার জন্যে আরেকটা কৌশল, কিন্তু তরিকতের মধ্যে যারা আছে তাদেরকে ধরব কি দিয়ে যে তারা চরিত্রহীন, তারা ভণ্ড, তারা খারাপ তাদের অভ্যাস, তখনই আমরা বুঝে নেব যখন দেখব নিজের গুরুকে, মুর্শিদকে ছোট করে কথা বলতেছে এবং নিজের বাবা মার খারাপটাও বলে, যখন দেখব যে মহিলাদেরকে সে কুদৃষ্টি করে এবং তিনি সবসময় সব কথার মধ্যে নিজেকে বড় বানিয়ে তোলে, তখনই বুঝতে হবে যে এই লোকটির সাথে সঙ্গ দেওয়া যাবে না, থাকা যাবে না। তখন ভালো লোকের সঙ্গ দিতে হবে। তো তরিকতের মধ্যে চরিত্রহীন লোককে চেনার জন্য আজকে এই আলোচনাটি করা হলো। হে জগতবাসী, আমরা এ ধরনের ভিডিও বানিয়ে করে ছেড়ে থাকি। যদি আপনাদের এই আলোচনা ভালো লাগে তবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, যেন আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। হে জগতবাসী, তো আজ এই বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।